আহা, আর কতক্ষণ খাবে?
আহ, তুমি বুঝবে না, চুষতে অনেক মজা। দেখো ভেতর থেকে সাদা সাদা ক্রিম বের হচ্ছে।
দেখছি, খেয়ে ফেলো।
উহ, তোমার বলতে হবে না, আমি সব চেটে পুটে খাচ্ছি।
আরে বাবা, তাড়াতাড়ি করো। এত সময় ওটা করলে বাকি কাজ কখন করবে?
তুমি এত অধৈর্য কেন? পরের কাজ পরে হবে, যেটা করছি করতে দাও। কি অদ্ভুত জিনিস দেখছো, জিনিসটা কালো হলেও ভেতর থেকে সাদা ক্রিম বের হচ্ছে।
এত ভনিতা বাদ দিয়ে পুরোটা খেয়ে নাও।
এই, তোমার কাছে টিস্যু আছে?
কি করবা?
হাত মুখে লেগে গেছে, মুছতে হবে।
এ নাও, মোছো, তাড়াতাড়ি চলো। জান্নাত আমার গার্লফ্রেন্ড। অফিসে যাওয়ার পথে ওকে চকবার আইসক্রিম কিনে দিয়েছিলাম। ওটা খেতে খেতে এত সময় পার করলো। মেয়েটা বড় হলেও বাচ্চা স্বভাবটা এখনও যায়নি। চলেন পরের দিনের ঘটনা শুনে আসে।
এই জান, ছাড়ো না প্লিজ, আর কত কিস দিবে?
জানি না, আজ তোমাকে দেখে কেমন যেন আদর আদরে ভরে দিতে ইচ্ছে করছে।
এই অনেক হয়েছে, ছাড়ো। এখনই সব আদর পেতে চাই না। আগে বিয়ে করো, তারপর যত ইচ্ছা আদর করো।
তাই? আচ্ছা ঠিক আছে, আমি আজই বাসায় ফিরে আম্মুকে বলবো আমি একটি মেয়েকে খুব ভালোবাসি আর তাকে বিয়ে করতে চাই।
কি বলছো, আন্টি কি মেনে নেবেন?
হ্যাঁ যান, নেবে। আম্মু আমাকে অনেক ভালোবাসে, তাই আমি যাকে এতটা ভালোবাসি তাকে কি করে রিজেক্ট করবে বলো?
হুম, ঠিক আছে, বাট আমার আব্বু যদি রাজি না হন?
হুম, সেটাও ঠিক, কিন্তু কেন রাজি হবেন না? আমি তখন ভালো বেতনে চাকরিও করি।
হ্যাঁ, সে যাই হোক, তুমি যেভাবেই পারো আব্বুকে রাজি করাবে প্লিজ। আমি কিন্তু তোমাকে না পেলে সুইসাইড করব।
জান্নাত কথাটা বলতেই আমি রাগী চোখে তার চোখের দিকে তাকালাম। জান্নাত ভয় পেয়ে চোখ নামিয়ে নিল। এরপর কিছুক্ষণ কেউ কোনো কথা বলছে না। আর কিছু সময় যেতেই নীরবতা ভেঙে আমি বললাম, ভয় পেয়েছ?
হুম।
জান্নাত কথাটা নিচের দিকে তাকিয়ে বলতেই আমি তাকে টান মেরে বুকে জড়িয়ে নিলাম। সে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। আমি তার চুলে হাত ছুঁয়ে বললাম, আর কখনো মরার কথা বলবে না, ঠিক আছে?
হুম, সরি, ভুল করে বলে ফেলেছি।
It's okay, আর এসব বলবে না, এখন বাসায় যাও, পৌঁছে আমায় কল দিও।
আচ্ছা, তুমি সাবধানে যেও।
জান্নাত কথাটা বলতে আমি তার কপালে চুমুকি দিয়ে আল্লাহ হাফিজ বলে বাসায় চলে আসলাম। রাতে আম্মুকে জান্নাতের বিষয়ে বলতে যাব এমন সময়ে আব্বু অফিস থেকে ফিরে আসলো। আব্বুকে দেখে মনে হচ্ছে কোনো কারণে খুব রেগে আছে, তাই এখন আর জান্নাতের কথাটা বললাম না। রুমে এসে ঘুমানোর আগে জান্নাত কল দিলে রিসিভ করতে বলল, জান্নাতের আব্বু আম্মু নাকি তাকে নিয়ে কাল সকালে ওনাদের গ্রামের বাড়ি যাচ্ছে। জান্নাত চলে যাবে শুনে আমি খুব অবাক হয়ে গেলাম। জান্নাত, তুমি কাল গ্রামে যাচ্ছ, আমায় একবারও বললে না?
সরি শাওন, আমি তোমার সাথে দেখা করে বাসায় ফেরার পরেই আম্মু বলল আমরা কাল গ্রামে যাচ্ছি।
ও আচ্ছা, ঠিক আছে। তোমার ফোন এমবি আছে?
হ্যাঁ আছে, শেষ হলে আমি তুলে নিব। আমরা প্রতিদিন ভিডিও কলে কথা বলবো।
হুম, বাট কবে ফিরছ?
জানি না, আম্মু আমাকে এই বিষয়ে কিছুই বলেনি।
ওকে, তাহলে যাও, এখন রাখছে, আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফেজ।
এই বলে জান্নাত কলটা কেটে দিলে আমি কিছুটা মন খারাপ করে বিছানায় গায়ে এলে দিলাম। কিছুদিন আর পাগলিটাকে দেখতে পাবো না, এটা ভেবে খুবই খারাপ লাগছে। এখন আমি কেমন যেন তাকে না দেখে একটি দিনও থাকতে পারি না। যত দ্রুত সম্ভব তাকে বিয়ে করে আমার কাছে নিয়ে আসবো। এইভাবে প্রেম করাটাও নিজের কাছে কেমন যেন লাগে। একটু পেছন ফিরে তাকিয়ে দেখছে কত গুনাহের কাজ না করেছি আমরা। এখন এই হারাম সম্পর্কটাকে হালাল করতে পারলেই এর থেকে বাঁচা যাবে। পরের দিন সকালে ঘুম থেকে উঠতেই আম্মু বলল রেডি হতে। আমি খুব অবাক হয়ে আম্মুকে বললাম, আম্মু আজ তো ফ্রাইডে, অফিস অফ, এত সকালে রেডি হয়ে কোথায় যাব?
তোর মামার বাড়িতে যাব, একটা কাজ আছে।
তাহলে তুমি আর আব্বু যাও, আমি গিয়ে কি করব?
কাজটা তোকে নিয়েই। এখন যা, ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে আয়, আমরা সেখানে কিছুদিন থাকবো।
কিন্তু আম্মু আমার অফিস?
তোর আব্বু ছুটি দিয়েছেন, এখন যা রেডি হয়ে আয়।
আচ্ছা ঠিক আছে। আম্মু চলে গেলে আমি ভাবলাম জান্নাত যেহেতু ঢাকায় নেই, তাহলে কিছুদিন মামার বাড়ি থেকেই ঘুরে আসি। আর অফিস, আমি যে অফিসে চাকরি করি সে অফিসের এমডি হলেন আমার আব্বু, মানে অফিসটা আমাদেরই। আমার পড়াশোনা এখনো শেষ হয়নি। এদিকে অফিসেও হিসাব বিভাগের জন্য লোক লাগবে। বেকার জীবন কেমন যেন লাগে, তাই বেকারত্ব দূর করতে নিজেদের অফিসে চাকরিজীবী হয়ে গেলাম। অন্যের অফিসের কাজ না করে নিজেদের অফিসে কাজ করাকে আমি বেটার মনে করি। কিছু প্যান্ট শার্ট প্যাক করে ব্যাগ কাঁধে ঝুলিয়ে নিচে আসতেই আম্মু খাবার খেতে টেবিলে রাখল। ব্যাগটা সোফায় ছুঁড়ে ফেলে টেবিলে গিয়ে খাবার খেয়ে নিলাম। মামার বাসায় পৌঁছাতেই প্রায় 12:50 বেজে গেল। আম্মুকে বাসায় যেতে বলে আমি আর আব্বু অজু করে মসজিদে জুমার নামাজ আদায় করলাম। এমনিতেই আব্বু নিয়মিত নামাজ পড়লেও আমি পড়ি না। সপ্তাহে একদিন জুমার নামাজ মিস করলে তো আর মুসলিমই থাকবো না। বিকেলে মামার বাড়ির ছাদে বসে আছে। এমন সময় মামাতো বোন নিশে এসে বলল, আব্বু নাকি আমায় ডেকেছেন। কেন জিজ্ঞেস করলে সে মন খারাপ করে বলল, ওর আব্বু মানে মামা নাকি আমার জন্য একটা খুব ভালো আর সুন্দর মেয়ে দেখেছেন। আসলে নিশা আমাকে খুব পছন্দ করে, একবার প্রপোজও করেছিল, কিন্তু আমি তো জান্নাতকে অনেক বেশি ভালোবাসি, তাই ওর প্রপোজাল রিজেক্ট করে দেয়। এজন্য সবাই আমার বিয়ের জন্য পাত্র দেখছে, তাই দেখে ওর মন খারাপ। কিন্তু আমি যে জান্নাতকে ভালোবাসি, তাহলে মামা আবার কোন মেয়েকে আমার ঘাড়ে ঝোলানোর জন্য পরিকল্পনা করছে? আমি এসব ভাবতে ভাবতে নিচে যাচ্ছিলাম। এমন সময় আম্মুর সাথে আমার দেখা। আমি আম্মুকে দেখিয়ে বললাম, আম্মু নিশে বলল মামা নাকি আমার জন্য মেয়ে দেখছেন?
হ্যাঁ, মেয়েটি দেখতে খুব সুন্দর, আমারও ওকে খুব পছন্দ হয়েছে।
কিন্তু আম্মু আমি জান্নাতকে পছন্দ করি। আম্মু আমার মুখে কাউকে পছন্দ করার কথা শুনে খুব অবাক হয়ে বলল,
কি বলিস তুই, একটা মেয়েকে পছন্দ করিস?
হ্যাঁ আম্মু, কাল রাতে তোমাকে সেটাই বলতে চেয়েছিলাম, কিন্তু আপু চলে আসায় বলতে পারিনি।
এখন আমাকে বলে লাভ নেই, আগে বলতি তাহলে তোর আব্বুকে বুঝিয়ে বললেই রাজি হয়ে যেতেন। এখন ভাইয়া মেয়ের বাবাকে কথা দিয়ে ফেলেছে, তাই আমাদের মেয়ে দেখতে যেতেই হবে।
আম্মু প্লিজ, জান্নাত জানতে পারলে সুইসাইড করবে।
কি বলছিস? আচ্ছা চল, আগে মেয়েটাকে দেখে আসি, তারপর তোর আব্বুকে বলবো জান্নাত মেয়েটির কথা।
আম্মু, তাহলে শুধু শুধু দেখতে যাওয়ার কি দরকার?
দরকার আছে, ভাইয়া ওদের বলেছেন আমরা কাল সেখানে যাব, না গেলে সম্মান নিয়ে টানাটানি পড়ে যাবে। বিয়ে করিস আর না করিস, আমাদের যেতেই হবে।
আচ্ছা ঠিক আছে আম্মু, কিন্তু তুমি শুনে রাখো আমার কথা, আমি কিন্তু জান্নাতকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। এখন যা, তোর আব্বু ডাকছে।
আম্মুর সাথে কথা বলে আব্বুর কাছে আসলে আব্বু আর মামা বললেন কাল আমার জন্য মেয়ে দেখতে যাবেন। আমি তাদের কথার কোনো উত্তর না দিয়ে রুমে এসে জান্নাতকে কল দিতেই জান্নাত কাঁদতে কাঁদতে বলল,
শাওন, আব্বু আম্মু এখানের একটি ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছেন।
কি বলছে জান্নাত, তোমার বিয়ে মানে? আমি খুব অবাক হয়ে কথাটা বলতেই জান্নাত কান্না ভেজা কণ্ঠে বলল,
হ্যাঁ, কিছুক্ষণ আগেই আম্মু বলল ওনারা আমাকে না জানিয়েই ছেলে দেখে বিয়ে ঠিক করেছেন। বিয়ের ডেটও নাকি ফিক্সড করা হয়ে গেছে।
জান্নাত, তোমার বিয়ে হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচবো? প্লিজ জান, বিয়েটা করো না।
হ্যাঁ, আমিও চাই না তোমাকে হারাতে। শাওন, তুমি এসে আমাকে এখান থেকে নিয়ে যেতে পারবে প্লিজ। যদি না আসো তাহলে বিষ আমার হাতেই আছে।
এই না জান্নাত, এমন করো না। তোমাদের গ্রামের বাড়িটা যেন কোথায়?
চট্টগ্রামে।
আরে তোমাদের বাড়ি তো আমার মামার বাড়ি থেকে বেশি দূর নয়, আমি এখন সেখানে আছি, তুমি রেডি হও, আমি এক্ষুনি আসছি।
হুম, তাড়াতাড়ি আসবে, আমার খুব ভয় লাগছে।
হ্যাঁ জান, আসবো, কিন্তু তুমি এখন আর কান্না করবে না, নাহলে কে তোমাকে দেখে ফেললে সন্দেহ করবে। বাইরে ঘুরতে যাওয়ার নাম করে তোমাদের স্কুলের পাশে রাস্তায় আসো, আমি আধা ঘন্টা পরে আসছি। এই বলে কলটা কেটে দিয়ে দ্রুত মামার বাইকটা নিয়ে জান্নাতের গ্রামের স্কুলের সামনে এসে দাঁড়ালাম। এখানে আগে অনেকবার ঘুরতে এসেছে, বাট এটাই যে জান্নাতের গ্রাম সেটা জানা ছিল না। আমি আসার কিছুক্ষণ পরে যেন পেছন থেকে এসে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। জড়িয়ে ধরার স্টাইল থেকে বুঝতে পারলাম এই কাজটা জান্নাতের। এই পাগলি, কি করছো? এখন পাগলামি ছেড়ে বাইকে ওঠো, না হলে কেউ দেখে ফেললে গণধোলাই খেতে হবে।
খেলে খাবে, আমার তোমাকে একদম ছাড়তে ইচ্ছে করছে না।
জান্নাত খুব আদর গলায় কথাটা বলল। আমি তার হাত ধরে টেনে আমার সাথে নিয়ে এসে বললাম, তোমার যত পাগলামি আজ রাতে করো, এখন আসো, নাহলে বাসার ঘরে না গিয়ে আইসিইউতে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে। তুমি খুব ভীতু একটা ছেলে।
হ্যাঁ, ভয় পাই তোমাকে হারানোর। জান্নাত আমার কথা শুনে মুচকি এসে বাইকে বসলে ফুল স্পিডে বাইক চালিয়ে সোজা কাজে অফিস। সেখানে কিছু ঘুষ দিয়ে সাক্ষী বানিয়ে জান্নাতকে বিয়েটা করিয়ে নিলাম।
এই বিয়ে তো হলো, এখন আমরা কোথায় যাব?
কেন, তোমার মামা শ্বশুর বাড়ি? সেখানে তোমার শ্বশুর শাশুড়ি আছেন।
কি বলছো? আমার খুব ভয় লাগছে।
ভয় পাও না বউ, এখন আমি তোমার হাজব্যান্ড, সেসবের চিন্তা আমি করব, তুমি নিশ্চিন্তে থাকো। আমার কথায় সে আর কিছু বলল না। মামার বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে। দরজার টোকা দিতেই নিশি এসে আমার সাথে জান্নাতকে দেখে চোখের কোণে পানি নিয়ে দৌড়ে রুমে চলে গেল। নিশির আমার বিহেভ দেখে সবাই দরজার দিকে তাকাতেই আমাদের দেখতে পেয়ে যেন আকাশ থেকে পড়ল। কিন্তু তারপরে ঘটল আসল ঘটনা, যখন আম্মু জান্নাতকে দেখে চিনে ফেলল।
এ কি শাওন, তুই বিয়ে করবি না বলে একদম পাত্রীকে তুলে নিয়ে চলে এলি?
কি বলছো আম্মু, তুমি ওকে চেনো?
হ্যাঁ চিনি, ওই সেই মেয়ে যাকে আমরা কাল দেখতে যাব।
আম্মুর কথায় আমি আর জান্নাত একে অপরের দিকে তাকালাম। তাহলে জান্নাতের বিয়েটা আমার সাথেই হচ্ছিল?
কি হলো, চুপ করে আছিস কেন? তুই ওকে কিভাবে চিনিস?
আসলে আম্মু, ওই জান্নাত, আর আজ আমি ওকে পালিয়ে নিয়ে বিয়ে করে এনেছি।
কি, তোরা দুজন পালিয়ে বিয়ে করে আসছিস?
হ্যাঁ আম্মু, সরি, জান্নাত বলছিল ওর আব্বু আম্মু নাকি এখানকার একটি ছেলের সাথে ওর বিয়ে ঠিক করেছেন, তাই সে বিষ খাবে। তো
হয়েছে, আমি বুঝেছি। এখন ভেতরে আয়, বিয়ে তো করেই ফেলেছিস, এখন আর কি করার।
এ বলে আম্মু সরে দাঁড়ালে আমরা দুজন ভেতরে ঢুকতেই মামা কল দিয়ে জান্নাতের আব্বুকে সবকিছু জানিয়ে বললেন কাল যেন ওনারা আমাদের দেখতে আসেন। ওদিকে নিশি চোখের জল ফেলতে ফেলতে আমার বাসর ঘর সাজাচ্ছে। ওর কত স্বপ্ন ছিল আমার সাথে বাসর করবে, কিন্তু সেটা না করে তাকে অন্য মেয়ের জন্য বাসর সাজাতে হচ্ছে। এসব দেখে আমারও কিছুটা খারাপ লাগছে। নিশি মেয়েটি খুব ভালো আর সুন্দরও, বাট আমি জান্নাতকে ভালোবাসি, তাই না চাইতেও ওকে কষ্ট দিতে হচ্ছে। বাসর সাজানো শেষ হলে নিশি আমার দিকে একবার মায়াভরা দৃষ্টিতে তাকিয়ে রুম থেকে বেরিয়ে যেতেই জান্নাত বলল,
এই নিশি কি তোমাকে পছন্দ করে?
হ্যাঁ, বাট আমি করি না।
হ্যাঁ সেটা আমি জানি, তুমি আমাকে ছেড়ে অন্য কোনো মেয়েকে ভালোবাসতেই পারবে না।
তাই এতটা বিলিভ করো?
হুম, নিজের থেকেও বেশি।
ওকে, চলো তাহলে দেখা যাক কতটা ভালোবাসো আমায়।
ভালোবাসা কি দেখা যায়? সেটা তো অনুভব করতে হয়।
আমিও সেটাই করব, সে সাথে প্রচুর দুষ্টুমিও করব।
তাই? তুমি কতটা দুষ্টু।
কাছে আসো, বুঝিয়ে দিচ্ছে। এ বলে জান্নাতকে একটানে আমার কোলে বসিয়ে দিলাম। তারপর তাকে শক্ত করে জড়িয়ে ধরে কানের কাছে বললাম, দুষ্টুমির ফলস্বরূপ আমার জানের কয়টা ভেবে চাই?
আল্লাহ যতগুলো দেন সবগুলোই।
বাহ, আমি সেটাই ভাবছিলাম। ওকে, চলো স্টার্ট করি। কথাটা বলে চার ঠোঁট এক করে নিলাম। তারপর দুজনে ছোট্ট করে ভালোবাসার শহরে ট্যুর দিয়ে এলাম।